আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আমার এই ছোট্ট এই বোনটাকে কিছু জিন সারাদিন রাত চব্বিশ ঘন্টা পেশাব করায়, সবসময় তার পেশাব হইতেই থাকে, এমনকি সে তার হাত পা বাঁকা করে ফেলে। সেদিন আমি ভিডিওটা দেখছি, অনেক মায়া লাগছে, ছোট মানুষ, বারো তেরো বছর বয়স, এজন্য দেখতেছি এগুলো চালানির একটা ভাব। তারপর বিস্তারিত আমরা এখানে দেখবো। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমার বোন, ছোট্ট বোনটাকে একবারে সুস্থ করে দেয়, আর কোথাও যাতে না নেওয়া লাগে। আপনারা সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেয়। হ্যাঁ, দেখে আমরা কিছু জিন তার চোখের সামনে আটকাইছি, ইনশাআল্লাহ তাদের সাথে কথা বলবো, কেন তারা এরকম করে আমরা এটা জানবো ইনশাআল্লাহ। কেন এই ছোট বাচ্চারা, মাসুম বাচ্চাটাকে তারা কষ্ট দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমার কুলসুমা এক বাহিনী আসবে, এই বাহিনীতে সালাম দেবে, হিজাব করা। কুলসুমা, আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে রোগীর চোখের সামনে এক হাজার মক্কেলাত মহিলা মক্কেলাতগণ, মহিলা মক্কেলাতগণ আল্লাহর হুকুমে এক হাজার মহিলা মক্কেলাতগণ আল্লাহর হুকুমে রোগীর চোখের সামনে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলসুমা, আপনি দ্রুত আল্লাহর দেখো হিজাব করা ওদের পাশে আসতেছে, সালাম দাও।
হ্যাঁ দেখছি। আসসালামু আলাইকুম।
সালাম দিছে।
হ্যাঁ।
সুন্দর চেহারা দেখছো?
হ্যাঁ সুন্দর।
সুন্দর না? খুব চকচকা সুন্দর। চোখে দেখো, চোখ কিরকম
হ্যাঁ অনেক সুন্দর।
সুন্দর না? কয়জন জিজ্ঞা আপা কতজন আসছেন?
আপা কতজন আসছেন?
কতজন বলছে?
বত্রিশ
বত্রিশ জন।
হাজার।
হ্যাঁ, বত্রিশ হাজার বলছে।
হাজার। হ্যাঁ।
তারা বলছে না তুমি বলছো এটা?
আর কি মনে বলছে।
মনে না, তার তার মুখ লড়তেছে না,
হ্যাঁ
তাদের মুখ লইরা বলতেছেন এমনি।
হ্যাঁ।
তোমার নাম কি বল, চোখ বন্ধ করে।
তোমার নাম কি?
না, তোমার নাম বলছি।
আমার নাম আফরিন ইসলাম বুশরা।
হুম, তোমার বাবার নাম কি?
আমিনুল ইসলাম।
দাদার নাম কি?
আমার দাদার নাম মোহন মিয়া।
আচ্ছা ঠিক আছে। বলো যে আপা আমার পিছনে টোটাল কতজন জিন আছে? আপা
আপা আমার শরীরে মোট কতজন জিন আছে? আর কি বলতেছে সতেরো।
সতেরো জন।
হ্যাঁ।
সবাই ধরে নিয়ে আসতে বলো।
সবাইকে ধরে নিয়ে আসেন।
সবাই ধরে নিয়ে আসতে বলো।
সব ধরে নিয়ে আসবে আপনার।
হ্যাঁ আনছি।
নিয়ে এসে আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আপা এগুলো সব কি জবাই করবেন না কি করবেন?
আপা এগুলোকে কি সবাইকে সবাইকে জবাই জবাই করবেন না কি করবেন? জবাই।
বাবা আমি ছোট মানুষ, আমার খুব ক্ষতি করতেছে,
আমি ছোট মানুষ, আমাকে খুব ক্ষতি করে, ওদেরকে জবাই করেন।
ওদেরকে জবাই করে দেন। হ্যাঁ জবাই তো এখন হুজুরে জবাই দিতে গেছে, এখন
এখন হুজুর জবাই দিতে বলছে।
হয়েছে, জবাই করছে, তুমি দেখতেছো
হ্যাঁ হ্যাঁ দেখছি।
পাল্লা আলাদা হইছে,
হ্যাঁ আর কি মাটিতে পড়ে গেছে।
রক্ত দেখতেছো, দেখছো?
হ্যাঁ দেখতেছি।
এবার তুমি দেখে দেখে করবে। হ্যাঁ জবাই হয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। সতেরো জন সব জবাই হয়েছে টোটাল। সবাই জবাই করছে।
সবাইকে জবাই করছেন? হ্যাঁ।
আপারে বলো আমার jadu করা কুফরি করা তোমার বলে দিব।
আমার jadu কয়টা, কুফুরি কয়টা? কুফুরি সাতটা।
সাতটা করছে, আর jadu
jadu jadu কয়টা? jadu দুইটা।
jadu দুইটা করছে, আর ban আছে জিগাও তারপরে
হ্যাঁ। ban আছে? না।
আপারে সব উঠাইতে বলছে হুজুরে।
হুজুর সব আপা হুজুর সব উঠাইতে বলছে।
জিগাও এগুলা কি জিনেরা করছে না মানুষে করছে?
আপা এগুলো জিনেরা করছে নাকি মানুষেরা করছে? মানুষেরা
হ্যাঁ
বলে, মানুষেরা।
মানুষের না জিনেরা? ভালো করে জিগাও,
এটা কি মানুষেরা করছে নাকি জিনেরা?
তুমি কিন্তু মনের থেকে কিছু করবে না।
মানুষেরা আর কি মনে আসে।
এক মহিলা কি কি আসে?
হ্যাঁ আর কি মন থেকে মানুষই আসে।